পরিবারে, সংসার জীবনে, সমাজে সবচেয়ে গুরুদায়িত্ব পালন করতে হয় মায়েদের। সব থেকে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হয় মায়েদের। আর আজকের দিনে কান পাতলেই এই মায়েদের এক গুচ্ছ অভিযোগ আমরা সচরাচর শুনতে পাই। আমার শিশুটা ঠিকমতো খাচ্ছে না, শিশুটা ঠিকমতো পড়াশুনো করছে না, শিশুটা একজেদে হয়ে গেছে, শিশুটা সবসময় মোবাইল দেখছে, ইত্যাদি ইত্যাদি নানা কমপ্লিকেশন মায়েদের। আর এই কমপ্লিকেশনের সঙ্গে সঙ্গে মায়েরা তাদের নিজেদের মতো করে একটা উপায় বের করে নিয়ে সন্তান সন্ততির ওপরে অ্যাপ্লাই করে সন্তানকে বড় করছে। কিছু মহিলা হয়তো কিছুটা অ্যাডভাইস নিয়ে সেটা অ্যাপ্লাই করে তার সন্তান সন্ততিকে বড় করছে। নিটফল কি দাঁড়াচ্ছে? মাতৃত্বের ব্যর্থতা, আদর্শ মা হয়ে উঠতে পারছে না বেশিরভাগ মহিলা। হয়তো কিছু মহিলা রয়েছে তারা ট্যাক্টফুলি তার সন্তান সন্ততিকে গড়ে তুলছেন, তারা সার্থক হচ্ছে, কিন্তু বেশিরভাগটা কিন্তু ফেলিওর হচ্ছে। মনে রাখবেন, কমপ্লিকেশন কিন্তু আপনার, আর আপনার কিন্তু দায়িত্ব রয়েছে আপনার সন্তান সন্ততিকে সঠিকভাবে সামাজিকীকরণ করে তাকে মানুষ করে তোলা। কমপ্লিকেশনের সলিউশন আপনাকে খুঁজে বের করতে হবে, আপনাকেই সমাধান করতে হবে। বাইরে থেকে এসে কেউ সমাধান আপনাকে করে দিবে না বা সম্ভব নয়। এবার আমার বক্তব্য এই যে আমি একজন সার্থক বা আদর্শ মা হব তখনই যখন মা হওয়ার যে সমস্ত আদর্শ গুণাবলী রয়েছে সেগুলো আমি কমপ্লিটলি অর্জন করতে পারবো। আগে নিজেকে পর্যালোচনা করে, গবেষণা করে আদর্শ মা হিসেবে গড়ে তুলে যদি সন্তান সন্ততিকে আমি বড় করি বা মানুষ করি, তাহলে অবশ্যই আমি সফল হব, আদর্শ মা হয়ে উঠতে পারবো। আমাদের মতো সমাজে দেখা যায় বেশিরভাগটাই একটা শিশু জন্মগ্রহণের পর বেশিরভাগ সময়টাই মাতৃ সান্নিধ্যে বা মাতৃর স্পর্শে বড় হয়ে ওঠে। তাহলে শিশুটা জন্মের পর থেকেই তার মায়ের কার্যকলাপ, দায় দায়িত্ব, কর্তব্য সবই কিন্তু দেখছে। আর আমরা এটাও জানি যে প্রত্যেক শিশুর কাছে নিজের বাবা মা হচ্ছে শ্রেষ্ঠ, বাবা মাকে তারা ফলো করে, বিশেষ করে মায়েদেরকে বেশি ফলো করে। তাহলে মা হয়ে আমাকে সেই সমস্ত কাজ, সেই সমস্ত দায়িত্ব ঠিক মতো পালন করতে হবে যেগুলো আমার শিশুর ওপর কুপ্রভাব ফেলবে না, যাতে আমার চাল চলন, ওঠা বসা, কাজকর্ম, দায় দায়িত্ব ইত্যাদি যেন আমার শিশুর ওপর সুন্দর প্রভাব ফেলতে পারে।
তাহলে আপনাকে হোমওয়ার্ক করতে হবে, আমার শিশুর সামনে আমি কোন কাজটা করব, কোনটা করব না। হয়তো বিশেষ পরিস্থিতিতে কোনো একটা কাজ চলে এলো, কোনো একটা বিষয় সামনে এলো, আমাকে করতেই হবে ওর সামনে। প্রথমে আপনি স্টেপ নেবেন এই যে কাজটাকে এড়িয়ে যাওয়া যায় কিনা, বাদ দেওয়া যায় কিনা। যদি বাদ না দেওয়া যায়, বিকল্প পথ খুঁজতে হবে। কিভাবে কৌশলে শিশুটির সামনে আমাকে কাজটা করতে হয় বা কিভাবে করলে শিশুটার উপর কুপ্রভাব পড়বে না, এই বিষয়টা আপনাকে পর্যালোচনা করতে হবে। প্রয়োজনে এড়িয়ে যাওয়ার আরও বিকল্প ব্যবস্থা, শিশুটি যখন সামনে থাকবে না বা শিশুটিকে অন্য জায়গায় স্থানান্তরিত করে তারপর আমি আমার কাজটা করব। এই রকম ধরনের কিছু বিষয় যদি মায়েরা নিজেরাই যদি নিজেকেই রিয়েলাইজ করেন এবং বিষয়গুলো খোঁজেন, অবশ্যই খুঁজে পাবেন। আগে আপনাকে ভাবতে হবে, খুঁজতে হবে যে কোন বিষয়টা আমার কমপ্লিকেশন, আগে আদর্শ মা হওয়ার জন্য কোন কোন গুণগুলো আমার মধ্যে থাকা দরকার, সেইগুলোকে আগে আপনারা নিজের মধ্যে রিয়েলাইজ করুন। তারপরে আপনার সন্তান সন্ততিকে আপনি গাইড করুন, আপনি মানুষ করুন, দেখুন আদর্শ মা হয়ে যাবেন, মাতৃত্বের সার্থকতা পাবেন, মাতৃত্ব নিয়ে আপনি ফিউচারে এনজয় করবেন। আজকে এই পর্যন্ত।